হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স হচ্ছে 35 দিন। তো 35 দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো গত 2 দিন আমার ওয়াইফাই না থাকার কারণে আমি ভিডিও শেয়ার করতে পারি নাই আপনাদের সাথে। তো আজকে নিয়ে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে পবিত্র ঈদ উল আজহার দিন, আজকে হচ্ছে কোরবানির দিন। তো আজকে হচ্ছে 17ই জুন 2024। তো আমার ব্রয়লার সোনালির বাচ্চার বয়স আজকে 35 দিন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে 35 দিন বয়সে বাচ্চাগুলো কেমন আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো খুবই ভালো আছে এবং সুস্থ আছে। তো আজকে সব বিষয়ে একটু একটু আলোচনা করার ট্রাই করব। তো যদি কারো সবার যদি একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো শুরুতেই আলোচনা করব লিটার ব্যবস্থা নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরে হচ্ছে লিটার যা ছিল তো একটু মোটা হয়ে গেছিলো, তো লিটার আজকে পরিষ্কার করে দেওয়া হয়েছে। তো ঘরটা একদম পরিষ্কার করে হালকা কিছু তুষ ছিটিয়ে দেওয়া হয়েছে, কারণ প্রচুর পরিমাণে গরম। তো এই গরমে আসলে লিটারটা মোটা হয়ে গেলে মুরগির গরমটা আরও বেশি হয়ে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই লিটারটা কম দেওয়ার ট্রাই করবেন, তাহলে মুরগিগুলো অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দ্বিতীয়তম হচ্ছে একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে আপনার পানির ব্যবস্থা নিয়ে। তো পানির এই বিষয়টা নিয়ে আমি প্রায় মাঝে মধ্যে ভিডিওতে বলে থাকি যে অবশ্যই এখন হচ্ছে প্রচুর পরিমাণে গরম। তো এই গরমের ভিতরে আপনারা অবশ্যই পানিটা দিনের মধ্যে 2 থেকে 3 বার পরিবর্তন করে দিবেন, কারণ পানি যদি অনেক লং টাইম রাখা হয় তাহলে কিন্তু পানিটা গরম হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনাদের মুরগির কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। তো অবশ্যই আপনারা মুরগির পানিটা দিনের মধ্যে 2 থেকে 3 বার পরিবর্তন করে দিবেন, তাহলে মুরগিগুলা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পানি যদি বেশি টাইম রাখা হয় অথবা পানির পাত্র যদি অপরিষ্কার থাকে তাহলে কিন্তু আপনার ব্যাকটেরিয়া ছড়ানোর ভয় থেকে যায়। তো সেক্ষেত্রে কিন্তু মুরগির সমস্যা হয়ে যাবে। তো অবশ্যই আপনারা মুরগির পাত্র পরিষ্কার রাখবেন, পানি পরিষ্কার করে দিবেন। তো আর সবচেয়ে বড় একটা কথা হচ্ছে আপনার এই প্রচণ্ড গরমে আপনার বিদ্যুৎ ব্যবস্থা আপনারা কিভাবে সেটিং করবেন। তো অবশ্যই আপনারা সিলিং ফ্যান অথবা স্ট্যান্ড ফ্যান অথবা হাই স্পিডের খাঁচি ফ্যান দিতে পারেন। তো আমার খামারে আমি যেভাবে দিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই আপনারা হাই স্পিডের এই খাঁচি ফ্যান দিতে পারেন। তো এই ফ্যানগুলো অনেক ভালো বাতাস দেয়।
তো আপনারা যদি চান তাহলে অবশ্যই খাসি ফ্যান ব্যবহার করতে পারেন, হাই স্পিডের বড়গুলা। তো আপনারা কখনোই যদি আপনার টিনের শেড থাকে তাহলে কিন্তু আপনারা সিলিং ফ্যান ব্যবহার করা থেকে বিরত থাকবেন। তো সিলিং ফ্যান ব্যবহার করলে অনেক সমস্যা হয়, এই গরমের মধ্যে অবশ্যই সিলিং ফ্যান ব্যবহার করা থেকে বিরত রাখবেন। তো আপনারা অবশ্যই কৃত্রিম বাতাস এমন জায়গায় খামারটি করবেন যেখানে কৃত্রিম বাতাসের প্রয়োজন না হয়, যেখানে প্রাকৃতিক বাতাস, আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে থাকে। তো এমন একটা স্থান নির্ধারণ করবেন যাতে মুরগির ঘরের আলো বাতাসটা ভালোভাবে প্রবেশ করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন তো ফ্যানের সামনে আমার মুরগিগুলো এসে জড়ো হয়ে আছে, কারণ প্রচুর পরিমাণে গরম। তো এই গরমে আসলে মুরগিগুলার ঠিকঠাক রাখা বড় একটা চ্যালেঞ্জিংয়ের বিষয়। তো এখন হচ্ছে প্রায় 11টার মতো বাজে, দেখেন আপনারা প্রায় 93.3 ফারেনহাইট তাপমাত্রা এখনও আছে এই ঘরের মধ্যে। তো অবশ্যই এই প্রচুর গরমে আপনারা মুরগির যত্ন নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।